আসসালামু আলাইকুম সবাইকে, আমি Farjana, আমার পেজ Farjana's Collection থেকে ছোট একটা ভিডিওতে welcome করছি সবাইকে। দেখেন সবার পছন্দের এই ড্রেসটি কিন্তু আবার রিস্টক হয়েছে। যারা যারা চাইছিলেন এটা কিন্তু এখন স্টক রিস্টক করা হয়েছে। আপনারা যার যত পিস লাগবে এখন কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। যার যত পিস লাগবে এই ড্রেসটা আপনারা কিন্তু ঝটপট অর্ডারটা কনফার্ম করে দিতে পারবেন। প্রতিটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর। এটার কালারটা দেবেন একদম ব্ল্যাক একটা কালার, একদম ব্ল্যাক একটা কালারের মধ্যে আমরা এই ড্রেসটা পাচ্ছি। ফুল ব্ল্যাক, একদম কুচকুচে কালো। কিছু ব্ল্যাক আছে কিন্তু ফেড টাইপের একটা কালার, কিন্তু এটা ফেড টাইপের কোনো কালার না, এটা হচ্ছে একদম কুচকুচে কালো একটা ব্ল্যাক আমরা পাচ্ছি। একদম ফুল ব্ল্যাকের মধ্যে এই ড্রেসটা থাকবে। দেখেন এটার কাজ এবং এটার কালার খুবই সুন্দর, খুব সুন্দর করে কিন্তু আমরা এখানে কাজ করা পাচ্ছি। দেখেন এখানে যে সুতার কাজ করা আছে, মিররের কাজ করা আছে, খুবই সুন্দর ব্ল্যাক একটা ড্রেস আমরা পাচ্ছি। যারা যারা এই ড্রেসটি এই কয়েকদিন স্টক আউট শুনছিলেন তারা কিন্তু এখন আবার অর্ডার করে ফেলতে পারবেন। খুব সুন্দর এই ড্রেসটি যারা যারা চাচ্ছেন ঝটপট কিন্তু ইনবক্স করে ফেলতে পারবেন। খুব সুন্দর এই ড্রেসটা দেখেন, এর লোয়ার পোর্শনে আমরা এভাবে সুন্দর করে একটা বর্ডার করা পাচ্ছি, সাথে কিন্তু সুতার কাজ আর মিররের কাজ থাকছে। ফুল ড্রেসটাতে কিন্তু এভাবে কাজ করা থাকবে। ফুল ড্রেসটাতে আমরা এভাবে কাজ করা পাবো। একদম চওড়া একটা কাপড়, পাশেও চওড়াতেও কিন্তু অনেক বড় সাইজের কাপড় আছে। তারপর লংও কিন্তু আপনাদের অনেক ফুল লং হয়ে যাবে। যারা আটচল আপনার পঁয়তাল্লিশ প্লাস বা আটচল্লিশ হয় তাদেরও কিন্তু হয়ে যাবে। খুবই সুন্দর এই ড্রেসটা। ব্ল্যাক ব্যাক পার্টে কিন্তু প্লেন থাকছে, ব্যাক পার্টে কোনো কাজ থাকছে না। ফ্রন্ট সাইডে আমরা এভাবে কাজ করা পাচ্ছি, পুরো ফ্রন্ট সাইডটা এভাবে কাজ করা থাকবে। স্লিভের কাপড়টাও কিন্তু আলাদা থাকবে, স্লিভের কাপড়টাও কিন্তু আলাদা করে দেওয়া আছে। এই দেখেন কুচকুচে কালো একটা সালোয়ার পিস পাচ্ছি। এই যে ব্ল্যাকের মধ্যে সালোয়ার পিসটা থাকছে, ব্ল্যাকের মধ্যে সালোয়ার পিসটা পাচ্ছি ব্ল্যাকের মধ্যে। আর এরপর হচ্ছে এটার দোপাট্টা খুবই সুন্দর, একদম বড় নামাজি দুই দোপাট্টা থাকছে, একদম বড় সড়ো একটা দোপাট্টা। এই দেখেন এই যে আসলাটা দেখেন, দোপাট্টার মাঝখানে এই ডিজাইনটা থাকবে। এটা হচ্ছে ড্রেসের মাঝখানের ডিজাইন, মাঝখানে এই ডিজাইনটা পড়বে, এই ডিজাইনটা মাঝখানে থাকবে। এটা হচ্ছে আপনার এই যে আসলাতে থাকবে এই ডিজাইনটা, আর এই ডিজাইনটা হচ্ছে এই যে দুই পাশে আসলাতে এইভাবে ডিজাইন করা থাকবে। খুবই সুন্দর একটা ড্রেস, যারা যারা মিস করতে চান না ঝটপট অর্ডার করে ফেলবেন। আমাদের স্টকে এটা হিউজ স্টক করা হয়েছে আলহামদুলিল্লাহ। যারা যারা চান ঝটপট কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, সুন্দর একটা দোপাট্টার মধ্যে আমরা পাচ্ছি। যার যার অর্ডার ছিল, যাদের অর্ডার ছিল, যারা অনেকের অর্ডার আমরা কিন্তু বুকিংয়ে কারো অর্ডার রাখি নাই, কারণ কখন রিস্টক হয় একটু সময় লাগতে পারে, কিন্তু আমরা খুব তাড়াতাড়ি রিস্টক করে ফেলছি। আপনারা এখন কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। ঝটপট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন।